আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আলহামদুলিল্লাহ সালাম আল্লাহ রসুল্লাহ ইসলাম লিখেছেন একটু নামাজ কালাম করলে বা ভালো কাজ করলেই মনের ভিতরে অহংকার চলে আসে এ থেকে বেঁচে থাকার উপায় কি অহংকার থেকে বেঁচে থাকার জন্য প্রথমত আমার চাইতে আরও অনেক ভালো ইবাদবন্দি করছেন সে মানুষগুলোর কথা চিন্তা করা যেতে পারে কল্পনা করা যেতে পারে মাথায় আনা যেতে পারে স্মরণ করা যেতে পারে সে সাথে আমার সালাত যেভাবে হওয়া দরকার আল্লাহর বন্দিগি যেভাবে হওয়া দরকার আল্লাহ আমাকে যেভাবে একটি সুন্দর জীবন দিয়েছেন সুন্দর শরীর দিয়েছেন সুস্থতা দিয়েছেন অসংখ্য নে আমতের মধ্যে আল্লাহ তালা আমাকে ডুবিয়ে রেখেছেন সেখানে আমি আল্লাহ সহায় তাল্লার এত নামত পাওয়ার পরও ইবাদত যে করছি না আমার সঠিকভাবে আদায় করছি না মনোযোগ ঠিকমতো থাকছে না আমার ত্রুটিগুলো নিয়ে পর্যালোচনা হওয়া দরকার স্মরণ হওয়া দরকার তাহলে সেক্ষেত্রে অহংকার আসবে না তাছাড়া যে কোনো অর্জনের পর সেটির ক্রেডিট যখন আমরা আল্লাহকে দিব আমরা যখন বলবো প্রশংসা আল্লাহর কারণ তিনি তৌফিক দিয়েছেন তিনি আমাকে তৌফিক দিয়েছেন তাই হয়েছে এই স্বীকৃতি যখন আমরা প্রকাশ করব মনে প্রাণে দিব তখন আমাদের মধ্যে অহংকার আসার সুযোগ লাভ করবে না আল্লাহ কাছে পানা চাইতে হবে এবং দোয়া পড়া যেতে পারে আল্লাহ মে আলী ফি আইনি সগিয় আল্লাহ আমাকে আমার নিজের চোখে আপনি ছোট এবং সাধারণ তুচ্ছ আপনি করে দিন